Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কি করছো সবাই? আজকে রোদের তাপ দেখতে পেয়েছো? প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। এবার মাঠে চলে এসেছি, গরুর জন্য অল্প কটা ঘাস কাটবো। ঘাস কেটে পরে সাবমার্শাল চালাবো, দিয়ে পরে মোটরে স্নান করে তারপরে বাড়ি যাবো একবারে ঘাসের বস্তা নিয়ে। তো স্নানের ওই মোটরে সাবমার্শালে স্নান করার ভিডিওটাও পোস্ট করব, ওটা আলাদা একটা ব্লগ বানাবো ভাবছি। তো চলো এখন গরুর জন্য কটা ঘাস কেটে নিই। বাড়ির থেকে কাস্তে নিয়ে এসেছি, বস্তা নিয়ে এসেছি। এখন এই লাউ খেতে ঢুকবো, ঢুকে পড়ে ঘাস কাটা শুরু করব। চলো শুরু করি, তাহলে পরে আবার দেরি হয়ে যাবে। এখন তোমার বাজে হচ্ছে সাড়ে তিনটে বাজে, কাজ শেষ করতে করতে আমার চারটে বেজে যাবে। তারপরে আধ ঘন্টার মধ্যে স্নান করে বাড়ি পালাবো। ঠিক আছে, দেখতেই পাচ্ছ লাউ হয়েছে, বড় বড় লম্বা লম্বা লাউ। কারো লাগবে নাকি লাউ? হুম, খাওয়ার জন্যে এরকম লাউ হয়ে আছে পুরো জমিতে। দেখবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। আয় দেখো, এদিকে একটা হয়েছে, ওইদিকে দেখো, দূরে দূরে দেখতে পাবে। এদিকে দেখো, পুরো ক্যামেরাটা ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। তো চলো ঝটপট করে কাজটা সেরে নিই। এবার মাচার তলায় আবার বেশিক্ষণ থাকা যায় না, বড্ড গরম লাগে। অল্প কটা ঘাস কাটবো, আমার ঘাস কাটা অভ্যাস নেই, অনেকদিন আগে কাটতাম, এখন আর অতটা কাটি না, তো অস্বস্তি লাগে। বাবাই কাটে, একটা মাত্র গরু, বেশি ঘাস লাগে না। হাফ বস্তার মতো কাটবো, দিয়ে বাড়ির দিকে যাবো। বাড়ির দিকে না, মানে ওই স্নান করতে যাবো, স্নান করে তারপরে একবার বাড়ি যাবো। এ পাশে গান হচ্ছে, খেলা হচ্ছে একটা মাঠে, বয়স্কদের খেলা, মানে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ প্লাস যাদের বছর বয়স হয়েছে তারাই শুধু খেলছে। এত ছোট ছোট ঘাস কাটতে ভালো লাগে না, একটু বড় বড় হলে পরে মুঠো ধরতে সুবিধা হয়, তাড়াতাড়ি বস্তা ভরে যায়। উপায় নেই, কাটতে হবে। মাঠে সেরকম ঘাস নেই, সবারই তো গরু আছে, কেটে কেটে নিয়ে যায়। এই পিঠে ঘষা লাগবে, জন্য পিঠের মধ্যে এটা দিয়ে দিই গামছাটা, তাহলে পরে লাউ গাছে পাতাগুলোতে খুব ঘষা লাগছে।
এর আগেও অনেকদিন আগে একটা ঘাস কাটার ভিডিও পোস্ট করেছিলাম, বেশ ভালো ভিউজ গিয়েছে, সবাই দেখেছে, সাপোর্টও করেছে। এবারে আবার একটা ভিডিও বানাই, দেখি এটা কিরকম চলে, তোমাদের কিরকম সাপোর্ট পাওয়া যায় ভিডিওটাতে। একদম পুরোপুরি অ্যাকচুয়ালি ডিমোটিভেট হয়ে গেছে, এখন আর ভিডিও ফিডিও বানাতে ভালো লাগে না। একা একা ভিডিও বানাও, এডিট করো, ক্যামেরা ধরার লোক নেই। এই যে স্ট্যান্ডটা করে রেখে দিয়েছি এরকম চুপচাপ, একটু ক্যামেরাটা ধরে এদিক ওদিক ঘোরাবে, তাহলে পরে ভিডিওগুলো ভালো হয়, দেখতে ভালো লাগে, তাই না? এ কবে বস্তা ভরবে কে জানে এই ঘাসে। দেখো জায়গাটা কত জঙ্গল ছিল, একটু হলেও সাফ সুতরা হয়েছে। অত ক্লিয়ার ভাবে পরিষ্কার করে কাটতে পারি না, তো চলো ঝটপট করে কেটে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। লাস্টে দেখাচ্ছি কতটা কাটলাম, ঠিক আছে? তো বন্ধুরা ঘাস কাটা কমপ্লিট হয়ে গেছে, হাফ বস্তার মতো কেটেছি, আর পাচ্ছি না কাটতে, প্রচণ্ড গরম, একদমই সহ্য হচ্ছে না। মাচার তলায় থেকে থেকে কাজ করতে পারছি না। তো চলো এই ঘাস কটা বস্তায় ভরি, দিয়ে পরে যাই স্নান করতে, মোটর চালিয়ে সাবমার্শাল চালাবো। কেটে তো নিলাম ঘাসগুলো, এবার জানি না এগুলো খাবে কিনা গরুতে।
ও ভাই, বড্ড গরম, বড্ড বেশি গরম। এই এত বড় বস্তা হাফের মতো হয়েছে, এই নিয়ে বাড়ি পালাবো। এরকম কান্দে করে ধরবো কাগজ কুড়ানির মতো, দিয়ে পরে বাড়ির দিকে দৌড়। অল্প কটা ঘাস আছে, খালি এক একবার খাওয়ার মতো কাটলাম। চলো স্নান করতে যাই। ঠান্ডা সর্দি কাশি এমন লেগেছে, কাশিটা পড়ে রয়েছে আমার মনেই নেই, খেয়াল নেই। চলো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।